আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন একশো অষ্টআশি পদে পরিবেশ অধিদপ্তর একটি বিশাল নিয়োগ সার্কুলার দিয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে আমরা আজকের ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দেব। এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। সার্কুলারটিতে কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে, আবেদন করার জন্য কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে, এ সকল বিষয়ে বিস্তারিত জানতে আজকের ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আপনারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ দেওয়া হবে হিসাবরক্ষক পদে তেরো জনকে। আবেদন করার জন্য বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার, এমএস অফিস এবং এক্সেলে দক্ষতা থাকতে হবে, কাজের সনদ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন নিয়োগ করা হবে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে এগারো জনকে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং ষাটলিপি টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঞ্চাশ শব্দ, ইংরেজি আশি শব্দ। কম্পিউটার টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। উচ্চমান সহকারী পদে নিয়োগ দেওয়া হবে তিনজনকে। আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ, ইংরেজি তিরিশ শব্দ। ডোরসম্যান পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য সিভিল ড্রাফটিং ট্রেড সহ ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। এখানে আপনাদের ভোকেশনাল থেকে উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে দুই বছর অভিজ্ঞতা প্রয়োজন হবে। গবেষণা সহকারী পদে সতেরো জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। ডাটা এন্ট্রি অপারেটর পদে তেত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে এবং টাইপের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নিয়োগ দেওয়া হবে একজনকে। আবেদন করা যাবে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে। এছাড়া কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপের গতি প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। নমুনা সংগ্রহকারী নিয়োগ করা হবে বত্রিশ জন। আবেদন করার জন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে এইচএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। লাইব্রেরি সহকারী পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। এখানে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করা যাবে। গ্রন্থকার বিজ্ঞানে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে। এরপরে নিয়োগ দেওয়া হবে কেশিয়ার, এখানে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবে। কম্পিউটার, এমএস অফিস, এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে।
দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে এইচএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিস এমএস এক্সেলের কাজের সনদ থাকতে হবে। গাড়ি চালক পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা অথবা গাড়ি যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং দুই বছরের চাকরির অভিজ্ঞতা প্রয়োজন হবে। প্রসেস সার্ভার নিয়োগ করা হবে দুইজন। আবেদন করার জন্য ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। ক্যাশ সরকার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ দেওয়া হবে ষোলো জনকে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে আটচল্লিশ জনকে। এসএসসি বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হয়ে থাকলে পদটিতে আবেদন করা যাবে। এখানে সর্বমোট নিয়োগ দেওয়া হবে দেখতে পাচ্ছেন একশো অষ্টআশি জনকে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য প্রার্থীর বয়স এক দশ দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে থাকতে হবে। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন দুই তিন সাত নং পদে যারা আবেদন করবেন বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তারা এখান থেকে বিষয়টি দেখে নেবেন। তবে সাধারণ প্রার্থীরা কিন্তু চল্লিশ বছর পর্যন্ত পারবেন না আবেদন করতে, তারা আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত পারবেন। সার্কুলারে বিভিন্ন তথ্য এখানে দেওয়া আছে, এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আমরা যদিও এখন আলোচনা করব আবেদন প্রসেস সম্পর্কে। আবেদন সম্পন্ন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে D O E dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করা যাবে। এই সার্কুলারে আপনারা যারা বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে চান, স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে বাসায় বসে নির্ভুলভাবে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে এবং আবেদন করা যাবে তিরিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা থেকে। আবেদন প্রক্রিয়া চলমান থাকবে বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে এবং আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক এক নং পদের জন্য একশো আটষট্টি টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন করতে হবে এবং ক্রমিক দুই থেকে বারো নং পদের জন্য একশো বারো টাকা, তেরো থেকে ষোলো নং পদের জন্য ছাপ্পান্ন টাকা এবং যারা অনগ্রসর নাগরিক রয়েছেন আপনারা সকল পদে ছাপ্পান্ন টাকা আবেদন ফি পরিশোধ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি এস এম এসের ধরন দেওয়া আছে, এই দুটি এস এম এসের ফরম্যাট লিখে তারপরে সহজেই টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার দিয়ে পরিশোধ করতে পারবেন পরীক্ষার ফি। পরীক্ষার ফি পরিশোধ করার পূর্বে এখান থেকে বিস্তারিত দেখে নেবেন। আশা করি সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন পর্যন্ত যারা জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই নিয়মিত চাকরি সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে।